পনেরো বছর সংগ্রাম করলাম আমরা, ক্ষেত বিএনপি, বীজ ফেললো বিএনপি, চারা লাগাইলো বিএনপি, পানি দিল বিএনপি, ধান হলুদ করলো বিএনপি। ধান হলুদ করার পরে এক মাসে ধান কেটে দিল ছাত্র জনতা। তারা এখন দাবি করে সব ধান নাকি তাদের ঘরে উঠবে।
ফজলুর রহমান সাহেব, আমরা ধান খাইতে চাই নাই, বীজ লাগাইছেন আপনারা, সার দিছেন আপনারা, ধান পাকাইছেন আপনারা, আপনারাই খাবেন, আমরা সেখানে হাত দিতে চাই না। আমরা শুধু একটু সময় চাইছি যে ডক্টর ইউনূসকে কিছুদিন সময় দেওয়া হোক। কিন্তু আপনারা যে ভাবতাল শুরু করছেন তাতে ডক্টর ইউনূস আর বেশি সময় পাবে না। প্রিয় দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদনে আপনাদের সবাইকে স্বাগতম। গতকাল বিএনপি আমাদের ডক্টর ইউনূসের সাথে বৈঠক করছে, নির্বাচনের একটা রোডম্যাপ চালাতে চেয়েছেন, সুনির্দিষ্ট রোডম্যাপ যে কবে হবে। তো ডক্টর ইউনূস একদম খোলাখুলি ওইভাবে বলে নাই, বলছে দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যেই নির্বাচন হয়ে যাবে। তিনি এইভাবেই স্টেট কথা বলে দিয়েছেন। তারপরেই বিএনপির নেতাকর্মীরা আইসা মনে করেন যে কাণ্ড কারখানা শুরু করে ফেলাইছে যে কাট আউট ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। আপনারা বক্তব্য শুনছেন। তাহলে আজকের এই ভিডিওটি কিসের উপরে? খুবই গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনূস এই কথা বলার পর বিএনপি থাইমা নাই। আজকে বিএনপি আবার ডক্টর ইউনূসকে খোলা চিঠি দিছে। চিঠিতে যে কথাগুলো বলছে আমি আর এখানে বললাম না, আপনাদেরকে আমি কথাগুলো শোনাচ্ছি। অনুরোধ এতটুকুই, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। দেশের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে জানতে হবে, পানি কোন দিকে গড়াচ্ছে, কে কি খেলা খেলতে চাচ্ছে, এটা যদি আমি আপনি না জানি তাহলে আসলে সামনে নির্বাচনে আমরা কাকে ভোট দেবো এটা ঠিক করতে পারবো না। এদিকে জামাত ইসলামের আমির সাহেব যে কাণ্ড কারখানাটা করছে এটা সম্পর্কে আপনারা সকলেই অবগত। তারেক জিয়া এবং বেগম জিয়ার সাথে সাক্ষাতের পরে তিনিও রমজানের আগেই নির্বাচন চায়, মানে ওই যে জানুয়ারি ফেব্রুয়ারির ভিতরেই আর কি, বেশি সময়ও তিনি আর দিতে রাজি না। কোন দিকে কি হচ্ছে আর বললাম না। চলেন খোলা চিঠিতে বিএনপি কি বলল একটু বিস্তারিত জেনে আসি। ডক্টর ইউনূসের হয়তো কপাল খুব একটা ভালো না, দেখে আসি। তার আগে চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। ডক্টর ইউনূসকে যারা ভালোবাসেন, তাকে যারা আরও পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান একটু কমেন্ট করবেন, অবশ্যই একটা লাইক করবেন। চলেন প্রতিবেদনটি দেখে আসি।
নির্বাচনের রোডম্যাপ নিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় বিএনপি মোটেও সন্তুষ্ট নয় বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক শেষে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। এর মধ্যে সামনে এলো আরও একটি নতুন তথ্য। বিএনপির পক্ষ থেকে প্রধান উপদেষ্টাকে একটি চিঠিও দেওয়া হয়েছে। কি আছে তাতে জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ যথাক্রমে।
প্রধান উপদেষ্টার সাথে প্রায় দুই ঘন্টার বৈঠক শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে বিএনপির প্রতিনিধি দল। সেখানে উপস্থিত সাংবাদিকদের বিএনপির পক্ষ থেকে ব্রিফ করেন দলটির মহাসচিব মির্জা ফখরুল।
প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে আমাদের,
নির্বাচন ইস্যু নিয়ে এই আলোচনা সমালোচনার মাঝেই জানা গেল আরও একটি খবর। বুধবারের বৈঠকে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসকে একটি চিঠিও দিয়েছে বিএনপি। জানা গেছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সই করা ওই চিঠিতে ডক্টর ইউনূসকে বেশ কিছু পরামর্শ দেওয়া হয়েছে, যেখানে বিএনপি লিখেছে, মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে গণতন্ত্র ও মানবাধিকার পুনঃপ্রতিষ্ঠার প্রতিটি লড়াইয়ের নেতৃত্ব দানকারী কিংবা গর্বিত সক্রিয় অংশীদার হিসেবে বিএনপি তার অবস্থান থেকে প্রতিটি লড়াইয়ের সুফল জনগণের জন্য কার্যকর করার যথাসাধ্য চেষ্টা করেছে এবং করছে। চিঠিতে বিএনপি জানায়, জনগণের স্বার্থ রক্ষা ও স্থায়ী কল্যাণ নিশ্চিত করার জন্য গণতান্ত্রিক শাসনের বিকল্প নেই। গণতান্ত্রিক রাষ্ট্র সংস্কারের একটি সদা চলমান অনিবার্য প্রক্রিয়া। বিগত ফ্যাসিবাদী পতিত সরকারের মতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র, যেমন জনগণের গণতান্ত্রিক অধিকার হরণের অপকৌশল ছিল, ঠিক তেমনি কিছু ব্যক্তি ও গোষ্ঠীর কাছে আগে সংস্কার পরে গণতন্ত্র ভ্রান্ত কুতর্ক। চিঠিতে বলা হয়, যারা সংস্কারের কথা বেশি বেশি বলেন এবং বিএনপি সংস্কারের বিপক্ষের শক্তি বলে চিহ্নিত করার অপচেষ্টা করছেন, তাদেরকে তাদের ভিশন দু হাজার তিরিশ এবং রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা কর্মসূচিতে যেসব সংস্কারের প্রস্তাব করা হয়েছে ও যেসব পরিবর্তনের আকাঙ্ক্ষা ব্যক্ত করা হয়েছে তার প্রতি দৃষ্টি দিতে বলা হচ্ছে। চিঠিতে বিএনপি আরও জানায়, এসব প্রস্তাবের চেয়ে ভালো কোনো প্রস্তাব কেউ দিলে জনস্বার্থে তা সাদরে গ্রহণ করা হবে। অর্থাৎ সংস্কারের চলমান প্রক্রিয়া বিএনপির ঘোষণারই অংশ। বিএনপি মনে করে যে সব পরিবর্তনই সংস্কার নয়, সংস্কারের উদ্দেশ্য ইতিবাচক ও গঠনমূলক পরিবর্তন।
যেটা আমরা বেশ কিছু কাল থেকেই বলে আসছি, সেই বিষয়ে তাদের তাদের সঙ্গে আমরা কথা বলেছি।
সময়ক্ষেপণ করে জনগণকে তাদের ভোটাধিকার তথা রাষ্ট্রের মালিকানা প্রতিষ্ঠার অধিকার থেকে বঞ্চিত রাখার কৌশলকে বিএনপি সমর্থন করে না দাবি করে চিঠিতে বিএনপি জানায়, সংস্কারে তারা বেশ কিছু পরামর্শ দিলেও এ বিষয়ে সরকারের অবস্থান তাদের জানানো হয়নি। পতিত সরকারের অপশাসনের দোসর ও সুবিধাভোগীদের দিয়েই রাষ্ট্র পরিচালনা করা হচ্ছে অভিযোগ তুলে চিঠিতে আরও বলা হয়, রাষ্ট্রের প্রধান নির্বাহী ও তার সরকারের বক্তব্য ও মতামতের সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্প্রতি এর কিছু ব্যতিক্রম তাদের উদ্বিগ্ন করছে। চিঠিতে বিএনপি বলছে, তারা প্রধান উপদেষ্টাকে সমর্থন জানিয়েছেন এবং তার উপরেই আস্থা রাখতে চান, কিন্তু সরকারের কিছু ব্যক্তি এবং সমর্থনকারী বলে দাবিদার কতিপয় ব্যক্তি ও সংগঠনের প্রকাশ্য বক্তব্য ও অবস্থান জনমনে বিভ্রান্তি সৃষ্টি করছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে অবিলম্বে সুনির্দিষ্ট নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি করে চিঠিতে আরও বলা হয়, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের জন্য যেসব আইন, বিধি, বিধান সংস্কারে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানসমূহে যেসব পরিবর্তন জরুরি তা সম্পন্ন করার মাধ্যমে আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন সম্ভব বলে মনে করে বিএনপি।
প্রধান উপদেষ্টার সঙ্গে এই বৈঠকে বিএনপির প্রতিনিধি দলে আরও ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, নজরুল ইসলাম খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ ও ইকবাল হাসান মাহমুদ টুকু।
প্রিয় দর্শক মণ্ডলী, কথাগুলো শুনছেন, খোলা চিঠি নিয়ে আমি কথা বলবো না, সেই প্রতিবেদন আপনারা দেখছেন। আমি কিছু অন্য টপিকে কথা বলবো, আপনারা চাইলে এখন চলে যেতে পারেন। বিষয়টা যেটা হচ্ছে সেটা হচ্ছে ডক্টর ইউনূসকে জনগণ যে চায়, এটা যদি আপনি সোশ্যাল মিডিয়াতে একটু লক্ষ্য করেন, A T N Bangla, N T V news, Jamuna television থেকে নিয়ে শুরু করে দেশের সর্বোচ্চ সারির যে গণমাধ্যমগুলো আছে, তারা একটা ভোট করছে জরিপ, মানে ইউটিউবে কমিউনিটিতে একটা জরিপ দেওয়া যায়, অথবা ফেসবুক পেজে অনেকেই ভোট দাবি করছেন যে ডক্টর ইউনূসকে কি সময় দেওয়া যায়, বা সাধারণ জনগণের থেকে যারা মত নিচ্ছে তাদেরকেও জিজ্ঞেস করা হচ্ছে ডক্টর ইউনূসকে কি সময় দেওয়া যায়। এক বাক্যে সবার একই কথা, ডক্টর ইউনূসকে তারা সময় দিতে চায় এবং ডক্টর ইউনূসের সাথে তারা কাজ করতে চায় বাংলাদেশের জনগণ। কিন্তু নির্বাচন নিয়ে যে কথা তারা বলতেছে, তাদের কথাগুলো খুবই সুন্দরভাবে যে আপনার যদি ক্ষমতায় থাকতে মন চায় নির্বাচন দিয়ে আসেন, আমাদের কোনো সমস্যা নেই। জাতীয় সরকার গঠন না হলে বা কোনো নির্বাচনীয় সরকার গঠন না হলে দেশের পরিস্থিতি বিগড়ে যাবে, এটাকে কন্ট্রোল করতে পারবেন না। এবং বিএনপির কড়া বার্তা হচ্ছে যে ডিসেম্বরের আগে যদি নির্বাচন না হয়, ডিসেম্বর পর দেশের পরিস্থিতি বিশৃঙ্খল হয়ে যাবে। এটা তারা এখনই বলতেছে, ডিসেম্বর আসার আগেই। বিএনপিকে অবশ্যই মানে সাইডে করার কোনো সুযোগ নাই, বাংলাদেশে বিএনপির উপরে কোনো দল নাই এবং নির্বাচন হলে যে ক্ষমতায় তারা যাবে এর মানে অবশ্য জনগণ চাইলে খেলা ঘুরিয়ে দিতে পারে, কিন্তু বিএনপি ক্ষমতায় যাবে এটা শিওর থাকেন। একটা কথা আমি বলি আর কি, যে বাংলাদেশের জনগণ যতই জামাত ইসলাম করুক, হেফাজত করুক, চরমোনাই করুক, খেলাফতে মজলিস করুক, কিন্তু ভোট দিতে যখন যায় তখন নৌকা আর ধানের শীষ ছাড়া কিছুই দেখে না। খালেদা জিয়া ম্যাডামের একটা বক্তব্য শুনলাম, তিনি বলছেন যে বাংলাদেশে দল দুইটাই, আওয়ামী লীগ, বিএনপি, এরা আসবে একবার, ওরা আসবে একবার, এরা আসবে একবার, ওরা আসবে একবার, এর ব্যতিক্রম কিছু ঘটবে না। তো এটাই হবে স্বাভাবিক। কিন্তু বিএনপির প্রতি আমাদের আস্থা তো অনেক বেশি। আমি একটা জিনিস কল্পনা করতেছি বা আন্দাজ করতেছি, ধারণা করতেছি যে হয়তো তারেক জিয়া সব কিছু দেখেও চুপ, কোনো কিছু অ্যাকশন নিতে পারতেছে না, কারণ তিনি ভাবতেছেন যে এখন যদি আমি দলের বড় বড় নেতাকর্মীদের উপরে অ্যাটাক করি তাহলে এটার পরিণতি খুব একটা ভালো হবে না, নির্বাচনের উপর প্রভাব ফেলতে পারে। এই জন্য তিনি স্বাভাবিক আছেন। আমার মনে হয় ক্ষমতায় এসে তিনি তার খেলাটা দেখাবেন, কারণ তারেক জিয়ার কথাটা খুবই স্পষ্ট যে জনগণ যদি মুখ ফিরায় নেয়, জনগণ খেলা দেখায় দেবে, জনগণের থেকে আপনি দূরত্ব সৃষ্টি করবেন, আপার মতো অবস্থা হবে। এটা তারেক জিয়ার কথা। তো আমার মনে হয় তিনি তলে তলে বাংলাদেশের, কারণ তিনি শিক্ষা নিয়েছেন, দেশের মানুষের জন্য ভালো করলে অবশ্যই দেশের মানুষ আপনাকে স্যালুট করবে, আপনাকে ক্ষমতায় বারবার রাখবে। তো এই আশায় আমরা বিএনপির কাছ থেকে চাই নির্বাচন হোক, অবশ্যই নির্বাচন দরকার আছে, নির্বাচন হোক, হলে তারা ক্ষমতায় এসে ভালো করুক জনগণের, এতটুকু চাওয়া আর কি। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।